তো ওরা নেমে গেছে রাত্রেবেলায়। ওরা ওরা এগারো জনকে রেস্কিউ করেছে, ওদের কথা মতো রাতেই রেস্কিউ করেছে। রাহুল সহ তিনজন, তার ভিতর ক্যাপ্টেনও আছে। এরা এরা ওই যে র্যাফটের ভিতরে লাফ দিতে হয়, এগুলো সব ইসের ব্যাপার, নেভির ব্যাপার তো আমি বুঝবো না। লাইফ জ্যাকেট পরার পরে একটা র্যাফট থাকে নাকি, ওটা ওপেন হয়ে যায়, ওর ভিতর ঢুকলে নৌকোর মতো একটা ওপেন হয়ে যায়, ওদের বক্তব্য যেটা। ওর ভিতর ঢুকলে ওরা ভেসে থাকে, অ্যাটলিস্ট বেশ এই জায়গায় ভেসে থাকে, একটা ব্লিঙ্ক করে লাইট, এটাই ওরা বলছে। তো সেইটা, আর লাইফ জ্যাকেট পরা থাকলে ওখানেও লাইট ব্লিঙ্ক করে। তা রাহুল আলটিমেটলি কী করেছে, ও তিন চারজনকে বলছে লাফ দিন, লাফ দিন, লাফ দিন, লাফ দিন, জাহাজ তো বাঁচাতে পারবো না, লাফ দিন, ভিতরে পড়ুন, ভিতরে পড়ুন। ওই হেল্প করেছে ওদের ইয়ে অনুযায়ী, কারণ যে এগারো জনকে রেস্কিউ করেছে তাদের সঙ্গে কথা বলেছি। তো কী হলো, উপরে ও লাস্টে লাফ দিয়ে ওর ভিতর পড়তে পারেনি, সম্ভবত বাইরে ছিল, কিছু একটা ধরেছে, দড়ি টড়ি কিছু একটা থাকে, কিন্তু এত প্রবল স্রোতও ছিল আন্ডার কারেন্ট যে ও হাতটা ছিঁড়ে যায়, ও বিচ্ছিন্ন হয়ে গেছে। ওরা যেটা বলছে, অ্যাকচুয়াল ঘটনা হয়তো কোনোদিনই জানতে পারবো না আমরা। ক্যাপ্টেনের অনেক বয়স, ক্যাপ্টেনের কথা রাহুলেরই কমে, থার্টি ওয়ান রাহুলের। এই হচ্ছে অবস্থা। তারপরে ছাব্বিশ তারিখ সাড়ে দশটায় আমাকে ফোন করছে আইটিটি শিপিং থেকে, আপনি রাহুলের বাবা? হ্যাঁ। কেন বলুন তো? দেখুন আপনি একটা একটা খবর দিচ্ছি। হ্যাঁ বলুন না কী খবর, আমি রাহুলের বাবা বলছি। বলছে আপনি ওই ইয়ে ওই জাহাজটা না ওই কী হয়েছে, ওই একটু প্রবলেম হয়েছিল। কী প্রবলেমটা খুলে বলুন আপনারা, কী প্রবলেম একবারে বলুন। তো ওই হলদিয়া থেকে নব্বই নটিক নটিক্যাল মাইল, হ্যাঁ নটিক্যাল মাইল দূরত্বে ওখানে একটা প্রচণ্ড ঝড়ের ভিতর পড়ে জাহাজটা, প্রথমে তো বলিনি, একদিকে কাত হয়ে গেছে, তারপরে ইয়ে করেছে, রেস্কিউ টিম নেমে গেছে, হ্যাঁ এইটুকু বলছে। জন্মাষ্টমীর দিন ছাব্বিশ তারিখ আমার বাড়ি ভর্তি লোকজন টন আত্মীয় স্বজন এসছে, জন্মাষ্টমী করছে। আমি ফোনটা নিয়ে ছাদে গিয়ে ওদের সঙ্গে কথা বলছি। তো তারপরে বেশ কয়েকবার কথা হয়েছে, কিন্তু একবার ফোনের সঙ্গে আরেকবারের ফোনের অনেক ডিফার করছে, মিল নেই। সামথিং হ্যাপেন্স, কিছুতেই বলছে না যে জাহাজটা আলটিমেটলি ডুবে গেছে, এ কথাটা আমাকে বলছে না। আমি ফাইনালি বললাম জাহাজটা কি ডুবে গেছে? তো আমার বলছে হ্যাঁ জাহাজটা ডুবে গেছে, এগারো জনকে রেস্কিউ করা হয়েছে। তার ভিতর রাহুল আছে? বললো না, তার ভিতর রাহুল নেই, তিনজনকে রেস্কিউ করা যায়নি, কোস্টগার্ডের ইয়ে চলছে।
খোঁজাখুঁজি করছে টোয়েন্টি ফোর আওয়ার্স। আমরা রাতের দিকে কি আপনাদের অপারেশন চলে? তো বলছে রাতের দিকে তেমন একটা কিছু হয় না, বা অল্প হয় কি একটু বললো, এরকম ক্লিয়ার নয় আমার কাছে। তো দিনের বেলায় পুরোদমে ইয়ে চলছে, আশা করছি কিছু একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। তো তারপরে আমি ওই ছাব্বিশ তারিখে দুপুরবেলা আমি আমার শ্যালককে নিয়ে গেছিলাম ওদের আইটিটি শিপিংয়ে। ওদের ফোন করে ওদের সামনে দেখা করে ওদের বললাম যে কথাটা ঠিকই, ওটা ঠিকই বলেছে, ওটা ঘটেছে। এবং ওরা আমার আমার নাম্বারটা, আমার শ্যালকের নাম্বারটা নিয়ে নিয়েছে ওদের গ্রুপে দিয়ে, যে বলে যা কিছু খবরাখবর আপনার গ্রুপে পাঠাবো। পাঠাচ্ছি খবর যেগুলো পাঠাচ্ছি আলটিমেটলি সেগুলো কী করবো, সেটা operation is going on, searching is going on, hmm no positive result is seen. এখনও কালকে রাত তিনটে চল্লিশ নাগাদ last notification, operation is going on. তারপরে কিছু আসেনি। আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এই অপারেশন কতক্ষণ চলবে? বলছে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা, সে up to seventy two hours চলবে, মানে তারপরে চলবে না তো? না, সেটা ভেবে দেখতে হবে, দেখি যদি রাহুলের মতো একটা তরতাজা প্রাণ, তার শুনেছি তার বিয়ে ঠিক ঠিক হয়েছে, তার জন্য ইয়ে করতে হবে, আমাদের চেষ্টা তো চালিয়ে যেতে হবে। ব্যাস, এই এর বেশি আর আমি আর করতে পারিনি। মাঝে আমার শ্যালকই ওদের সঙ্গে যোগাযোগ করেছিল, তার ভিতরে একজন স্টাফ আছে দুলাল দাস, বিরাটি বাড়ি, ওই আইটিটি শিপিংয়ের স্টাফ। আইটিটি শিপিংয়ের মালিক হচ্ছে পারভেজ রহমান, তার ছেলের নাম হচ্ছে গ্রুপে সেই বলে আতিক, আতিক বা আতিক এরকম কিছু একটা, কলকাতার কলকাতার বাসিন্দা কিনা জানি না।
এই কি কলকাতার বাসিন্দা?
চার নম্বর ফেয়ারলি প্লেসে ওদের অফিস, নন বেঙ্গালি, বাঙালি নয়, বাংলা বলতে পারে খুব ভালো। তো এই হচ্ছে লাস্ট সিচুয়েশান। আর আমাদের ফ্যামিলির ব্যাপারটা বুঝতে পারছেন, আমার ছোটো ছেলে যাকে পুনা, আমি ওকে জানাইনি খবরটা, ছাব্বিশ তারিখে জেনেছি, ছাব্বিশ তারিখে জানাইনি, সাতাশ তারিখে জানাইনি। ও ফোন করছে বারবার, এইদার ওর মা আর বাবা।
এখন কি আপনারা উম, কি মনে
তো
কি চাইছেন কি এখন?
হচ্ছে?
আমি ফোন ধরিনি, অন্য কাউকে ধরেছি, ও ডাউট করেছে। অ্যাকচুয়ালি ডাউট করে ও সার্চ করে যেভাবে হোক না কেন ও জেনেছে যে একটা শিপ কী হয়েছে, ডুবে গেছে, এবং ওই লিস্টটাও পেয়ে গেছে এগারো জনেরও। এখনকার ইসের যুগ তো ঠিক পেয়ে যায়। তারপরে যার লুকোনোর জায়গা নেই, ওর প্রফেসরও ফোন করছে যে রোহন কেমন করছে, what happened. তখন আমি বললাম রোহনকে কি আপনি নিতে চাইছেন না বাড়িতে? তুমি কী করা যায় বলুন তো, আমি তো ডিসিশান নিতে পারছি না, রোহনকে নিয়ে যান, আপনাদের এখন এটা দরকার আছে। তো তারপরে ও বলার আগেও বুঝে গেছে। ও আমাকে বলছে যে এগারো জনকে রেস্কিউ করেছে, তার ভিতর দাদা নেই। বলছি you are right, আমি ফ্লাইটের টিকিট কাটছি। এটা হচ্ছে পরশু দিন রাতের ঘটনা। কালকে ভোর পাঁচটা পঞ্চাশের ফ্লাইট ধরে পুনা থেকে চলে এসেছে, ওকে গিয়ে নিয়ে আসা হয়েছে। রেস্কিউর ব্যাপারে আর কোনো আর কোনো নোটিফিকেশান নেই, কোনো খবর নেই। আজ আমার বাড়ির লোক তো গেছে ওদের অফিসে, এবং যে কয়জন এগারো জনকে নিয়ে এসছে কলকাতা পার্ক পার্ক স্ট্রিটে, ওদের পার্ক সার্কাসে ওদের একটা ইয়েতে রেখেছে হোটেলে। ওদেরও কিছু মেন্টাল ট্রিটমেন্টের প্রয়োজন আছে।
আপনার কি মনে হচ্ছে কোনো নেগলিজেন্সি হচ্ছে?
নেগলিজেন্স ওই ব্যাপারটা আমরা সাধারণ লোকে কী বুঝবো, তবে একটা।